গাইস তোমরা আমার স্কোর দেখতে পাচ্ছ 5983।
কি খবর তোমাদের?
আর তোমরা সবাই জানো যে 1 তারিখে মানে 1 সেপ্টেম্বর দেওয়া হয় বিয়ার র্যাঙ্কের নিউ সিজন 41। আমি কিন্তু ছিলাম গ্র্যান্ড মাস্টারে, আর গেরিনা আমাকে এইভাবে একটা ধাক্কা দিয়ে নামিয়ে দেয় ডায়মন্ড 3-এ।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর তোমরা সকলেই জানো যে সিজন শুরুতে 6000 স্কোর থাকে গ্র্যান্ড মাস্টার, মানে আমার গ্র্যান্ড মাস্টার যেতে দরকার আর মাত্র 17 প্লাস। এরপরে আবার যদি তোমরা রিজনের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে রিজনে যেতে মোটামুটি লাগে 300 এর মতো প্লাস।
সিস্টেম পার দেंगे।
আর এই জন্যই আমরা চলে আসি ম্যাচে, কিন্তু এখানে আমরা কই? আমাদের গাড়ি বাবা মানে jon push একলা লাইবার, সে কিভাবে jon push করতেছে তা যদি তোমরা শোনো,
তে ফ্রিজে মোবাইল লাগে হাতে জুনবুস করে আর বিড়ি খার।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সে কিন্তু যেভাবেই হোক আমাদেরকে রিভাইভ করে দিয়েছে। আর এখানে আমি খুব ক্যাম্প করে বসে আছি, কারণ এখানে কখন জোন পুষাররা আসবে আর আমি তাদেরকে মারবো।
बड़ा हरामी हो बेटा। समझ रहे हो?
কথা মতো গাইস এখানে একটা জোন পুষারকে আমি ফাঁদে ফেলে মেরে দিলাম। আর ওজাকে রিভাইভ করে সেটা আবার এখানে ল্যান্ডিং করে, আর এটার নামটা একটু দেখে রাখো, ব্যান আর্মি। এরপর এখানে আবারও সিস্টেম করে বসে থাকি আর ফাঁদে ফেলে আবারও একটা গাড়ি পুষারকে মেরে দিই। তোমরা কি ভাবতেছো জানি না, কিন্তু আমি ভাবতেছি এই সময় জোন পুষারের টিমমেটদের রিয়াকশনগুলো কেমন।
আরে
এরপর এখানে আরেকটা প্লেয়ারকে হেডশট দিয়ে সোনিয়া ধরিয়ে দিয়ে, আর এইটাই ছিল দেখো ব্যান আর্মি। ক্লিয়ার করে যখন সেফ জোনে যাচ্ছিলাম, এরপর এখানে আরেকটা প্লেয়ার সামনে পরে এটাকে যখন মারি, এটা দেখি আবারও সেই ব্যান আর্মি। মানে এক জায়গায় বসে 6 কিলের 5টা কিলই হচ্ছে একটাকে মেরে।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
এখন তোমাদের মনে হতে পারে কিং ভাই বট নুব খেলা পারে না, ক্যাম্প করে করে গাড়ি বাবাদের মারে।
गजब बेइज्जती है।
গাড়ি বাবাদের কেন মারি একটু পরেই বুঝতে পারবে। ওখান থেকে আসি পসিনাকে, আর আমার সামনে এক স্কোয়াড, আর আমি এক জায়গায় দিয়ে থমসনের এক আমো দিয়ে পরপর 3টাকেই মেরে দিই, কারণ গাইস তোমরা তো জানোই I am সস্তা হকার। আর এই ম্যাচের লাস্ট জোনে দেখতেই পাচ্ছ আমি একলাই এলাই, আর আমার 3জন টিমমেটই চান্দের দেশে। কিন্তু গাইস আমি এত গাড়ি বাবাদেরকে মারার পরেও লাস্ট জোনে 12টা প্লেয়ার এলাই, এর ভিতরে 10টা প্লেয়ারই গাড়ি বাবা।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
বলতে বলতেই 12টা কিল করার পরেও টপ 8 নাম্বার স্কোর হয়। এখানে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি ম্যাচ থেকে ব্যাক দিই, কিন্তু এখানে প্লাস দেওয়া হয় মাত্র 20, আর এইবারে প্লাস দরকার মাত্র 17।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
এই জন্য দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা আবারও চলে আসি ম্যাচে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি গেছে তেমন একটা হয় না, কারণ তোমরা শুনলে খুবই অবাক হবে যে আমার এড়িতে আমি রাত 3টে থেকে সকাল 7টা অব্দি গেম প্লে করি। আর এই সময় চোখে থাকে প্রচন্ড ঘুম আর লবি থেকে প্রচন্ড হার্ট। আর এই ম্যাচের ভিতরে গাইছে আমি দুই দুইবার ঘুমিয়ে যাই। তো এখানে আমরা ল্যান্ডিং করেছিলাম ব্লু জোনে, আর আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে একটা jon push ভাগতেছিল, আর ওটাকে M60 দিয়ে গাড়ি ফাটিয়ে আমি ওখানেই ভরে দিই। এখানে ব্লু জোনে কোনো প্লেয়ারই নামে নাই, নেমেছিল দুইটাই jon push. তো একটাকে তো গাড়ি ফাটিয়ে মেরে দিই, সামনে আরেকটা চলে গিয়েছিল। আর এখানে একটু ক্যাম্পিং করে ওকেও ডাউন করে দিই, কিন্তু সোনিয়া ডিমিত্রি মেরে দিয়েছিল গাইস, কিন্তু আমার কাছে ছিল M60। তো এখানে ওর ওয়ালটা ফাটিয়ে এখানে ওকে কনফার্ম করে দিলাম। আর এখান থেকে আমার 2 কিল হয়ে যায়। এবারে মোটামুটি লুট করে যাচ্ছিলাম রাশের উদ্দেশ্যে। তো গাইস এই ম্যাচে কি মাত্র 17 প্লাস করে আমার গ্র্যান্ড মাস্টার ডান হবে? দেখার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন।
গাইস, তোমরা কি কম দামে অল্প সময়ের ভিতরে ডায়মন্ড টপ নিতে চাও? তাহলে চলে আসতে পারো বিডি টপ সেলে। এখানে তোমরা মাত্র 25 ডায়মন্ড থেকে শুরু করে 10,000 ডায়মন্ড অব্দি ইউরি টপ নিতে পারবে। এছাড়া weekly, monthly, level up pass, airdrop সব বিভিন্ন অফার তো আছেই। তো এখান থেকে আমি একটা উইকলি নেবো, এজন্য অ্যাডমানিতে ক্লিক করে এখানে প্রয়োজনীয় অ্যামাউন্টটা আমার অ্যাড করে নিতে হবে। তারপরে তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে তোমরা টাকাটা পে করতে পারো। এরপরে তোমরা পার্সোনাল কিংবা অটোপে এর মাধ্যমে পে করতে পারো। সিম্পলি এখানে অটোপে এর ভিতরে ক্লিক করে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে দিবে, দেখবে 5 সেকেন্ডের ভিতরে তোমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। এরপরে তোমরা হোম পেজে চলে আসবে। এছাড়াও তোমরা ইউনিপিন ব্রাউজারের মাধ্যমেও ডায়মন্ড নিতে পারবে। হোম পেজে তোমরা Freefire আইডি কোড বিডির ভিতর চলে আসবে। এরপরে তোমাদের এখানে যেটা প্রয়োজন হবে সেটা সিলেক্ট করার পরে নিচে প্লেয়ার আইডি দেওয়ার পরে বাই নাওতে ক্লিক করলেই কিন্তু এখান থেকে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার উইকলিটা এখানে পেন্ডিং আছে, একটা রিফ্রেশ মারতেই মাত্র 5 সেকেন্ডের ভিতর এখানে কমপ্লিট হয়ে গেল। আর এই ওয়েবসাইটটি খুবই ট্রাস্টেড, সময় কম লাগার কারণে এখান থেকে আমি নিজেও ডায়মন্ড টপ আপ নিই। তো চাইলে এখন থেকে তোমরাও এখান থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারো। আর এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর পিন কমেন্টে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেই ব্লুজোন থেকে লুট নিয়ে একেবারে ফাঁকা মাঠের ভিতর দৌড়াচ্ছি, কিন্তু কোনো এনিমি নেই। ব্লুজোনও কোনো এনিমি ল্যান্ডিং করে নাই, আর এখানে আশপাশেও কোনো এনিমি নেই। মানে কি পরিমাণ ক্যাম্পিং করে খেলে এরা ভাবা যায়। আমি নইলে ক্যাম্পিং করে একটু গাড়ি বাবাদের মারি, কিন্তু এরা ফুল ম্যাচের ভিতরেই ক্যাম্পিং করে খেলে। আর যারা গাড়ি পুষে আসো, যদি দেখো যে ম্যাচের ভিতরে আমি পড়ছি তাহলে একটু সাবধানে, নইলে দেখবা কোন জায়গা দিয়ে ফাল মাইরে আবার একটা সারপ্রাইজ দিয়ে দিছি। তো এখানে গেছে আমাদের টিমেও কিন্তু একজন গাড়ি বাবা আছে, তাকে এখান থেকে আমি অনেকগুলো টোকেন দিয়ে দিলাম। আর ভাই আশপাশে কোনো এনিমি নাই, একটু পরে এমন ভাবে ধরবে যে কোনো কিলই করতে পারবো না। যাই হোক, শেষমেশ বিমা শক্তি অব্দি আসার পর এখানে একটা প্লেয়ারের সাথে দেখা হলো। তো গাইস দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু একটা প্রো প্লেয়ার, কিন্তু কথা হচ্ছে ওকে আমি মারবো কিভাবে। তো আমি কিন্তু এখানে অনেক সিস্টেম খাটিয়ে প্রো প্লেয়ারদের মতো ওকে অনেক অত্যাচার করে মেরে দিলাম। SK 22 IT আর পিছন দিয়ে কিন্তু আমার টিমমেট এখানে আমার ড্যামেজ গুলো চুরি করে নিল আর কিলটা কনফার্ম হয়ে গেল। আর এখান থেকে আমি হক লাগিয়ে উড়ে উড়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে দেখি যে হট লিডার হক লাগিয়ে শুধু হেডশট মারতেছে। আর হট লিডার আইডি ছিল সেকান্দার ভাই, সে খেলা মালা কিছু পারে না, শুধু চিল্লায়। এই জন্য গাইস আমি ভাবছিলাম সে হয়তো ডাউন হয়ে এখানে চিল্লাচিল্লি শুরু করবে, তাই আমি ডাইরেক্ট বিমান শক্তি থেকে হক লাগিয়ে চলে আসি তার কাছে। কিন্তু গাইস কাছে এসে I am তো অবাক, সে নাকি ফুল স্কোয়াডকে হেডশট দিয়ে মেরে দিয়েছে। এরই মধ্যে মনস্টার ট্রাক নিয়ে এক লার্কি ক্যারেক্টার এসে আমাকে ডাউন করে দেয়। কিন্তু গাইস এখানে আমার টিমমেট কামব্যাক কিন্তু জীবনের প্রথমবারের মতো এখানে সুন্দরভাবে কামব্যাক করে আর আমাকে রিভাইভ করে ফেলে। এরপরে গাইস অনেকক্ষণের জন্য আমিও হয়ে যাই গাড়ি বাবা, কিন্তু কিসের টানে যেন আমি আবারও এখানে চলে আসি। আর অত্যন্ত দুঃখজনক বিষয় যে সেই লার্কি ক্যারেক্টারই এখানে আমাকে আবার মেরে দেয়। তোমরা এই ম্যাচটা দেখে আমাকে বট বলো নুব বলো আমার কিছুই করার নাই। এটাই হচ্ছে গাইস আমার চ্যানেলের সবচাইতে বাজে গেম প্লের ভিডিও। তো এখানে কিন্তু আমাদের টিমের গাড়ি বাবা রাসেল ভাইপার কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। আর এখানে গাইস আমি জোনের বাইরে সুন্দর একটা লুট বক্সের উপরে নামি, আর এখান থেকে চরম একটা লুট নিয়ে শুয়ে শুয়ে মেটকিট করতে করতে চলে আসি সেফ জোনে। এখানে গাইস এলাই আছে মাত্র 12টা প্লেয়ার, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার কিল হয়েছে মাত্র 3টা। যদিও গাইস এই 3 কিল আনাপ যদি ম্যাচ বই হয় তাহলে এই ম্যাচে আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। আমার কাছে আছে M60 যেটা, এটা ভেবে আমি মনে করি যে হয়তো আমি আরো 2-3টা কিল পাবো। তো এই জন্য এখানে আমি M60 নিয়ে বসে পড়ি আর গাড়িগুলো ফাটাতে থাকি। এরপরে গাইস এখানে এক গাড়ি বাবার গাড়ি ভেঙে দিই, ওয়াল ফাটিয়ে দিই, এরপর ওয়ালের উপরে আবার কি যেন গান দিয়ে গুলিও করে দিই। তারপর এখান থেকে দেখি যে অন্য স্কোয়াডের একটা গাড়ি বাবা আমাকে হেল্প করে আর এখান থেকে এই কিলটা আমি পেয়ে যাই। আর ওই টিম ওখানে ওই আউট হয়ে যায়, কিন্তু এখানে আমার কিল দাঁড়ায় মাত্র 4টা। এরপরে আবার কিল করার চেষ্টা, কিন্তু ডান থেকে ডিস্টার্ব, আর এইবার আমাকে একেবারে মেরেই দিল।
আর এখানে গাইস আমাদের গাড়ি বাবার গাড়িও শেষ, মানে রিভাইভ পাওয়ার কোনো চান্স নেই। তো এইবারে দেখা যাক আমার পুরো টিমমেটরা ম্যাচটা ভুইয়ে আনতে পারে কিনা। যদিও গাইস এখন এই ম্যাচ ভুইয়া না হলেও আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। এখানে jon push 0 কিল, আরেকজন 8 কিল, আরেকজন 7 কিল। আর গাইস বলতে বলতে এখানে আমাদের 3 নম্বর টিমমেট ডাউন হয়ে যায়। যাই হোক বিষয় নয়, এনিমি কিন্তু আছে আর মাত্র একটা। আর এখানে আমাদের জোন পুশারও কিন্তু পুরো প্লেয়ার। তো এখানে দেখতে পাচ্ছ জোন পুশার কিন্তু লঞ্চ প্যাড মেরে কিছু একটা করার চেষ্টা করতেছে। আর এখানে কামবাক কিন্তু একের পর এক কল মেরে আগাচ্ছে এনিমিটার দিকে। আর এখানে গাইস ফাইনালি কিন্তু কামবাক লাস্ট প্লেয়ারটাকে মেরে দিয়ে এখানে ম্যাচটা বইয়ে করে ফেলে। আর এখানে গাইস বাম পাশে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাকে মাত্র 4 কিলেই 37 প্লাস দেওয়া হয়েছে। তো ম্যাচ ব্যাক করতে এখানে মাস্টার এন্ট্রি অ্যানিমেশন শুরু হচ্ছে, যেখানে দরকার ছিল মাত্র 17 প্লাস, সেখানে 37 প্লাস পেয়ে গেছি। আর গাইস এখানে কিন্তু আমার 21 বারের মতো মাস্টার ডান হলো। তো চলো এবার লবিতে আসতেই দেখছি যে এখানে গ্র্যান্ড মাস্টার 5 শো হচ্ছে। মানে গাইস আমি কিন্তু টপ 100-এর ভিতরে নাই, কিন্তু অলরেডি টপ 300-এর ভিতর চলে আসছি। তো এখানে কোনো ব্ল্যাক লিস্ট প্রবলেম নেই, কোনো ঝামেলা নেই, কিছু নেই, সব দিক থেকে ঠিক আছে। গ্র্যান্ড মাস্টার শো হয়েছে, এদিক থেকে অনেক ভালো লাগতেছে। আর গাইস এখানে কিন্তু আমার পজিশন হচ্ছে 248। তো চলো এবারে আমরা রিজনটা চেক দিয়ে দেখি যে আমাদের রিজন যেতে কত প্লাস লাগে। মানে এই মাত্রই দেখলাম টপ 248, 5-6 সেকেন্ডের ভিতরেই চলে গেলাম 252 নাম্বারে। তো এখানে গাইস দেখতেই পাচ্ছ রিজন 100 যে আছে তার স্কোর হচ্ছে 6365, আর এখানে আমার স্কোর আছে 6020। মানে গাইস মোটামুটি 300 প্লাসের মতোই লাগে রিজন ধরতে। এখন রিজন পুশটা তো মূল বিষয় না, রিজন পুশ করতে মূলত বেশি পরিমাণ কষ্ট করতে হয়, প্রচুর পরিমাণ সময় দিতে হয়। তো রিজন পুশ নির্ভর করে সম্পূর্ণ তোমাদের সাপোর্টের উপরে। আমি চাচ্ছি নর্মালি RANK পুশের ভিডিও দিতে, কারণ তোমরা হয়তো অনেকে জানো যে আমি ভিভিএস অ্যাপ্লাই করছি, আর এই জন্য এখন ইউটিউবে সময় দিতে হবে, রেগুলার কন্টেন্ট আপলোড দিতে হবে। আর মূল বিষয় হচ্ছে লং ভিডিও আপলোড দিয়ে লং ভিডিও ভালো ভিউ আনতে হবে, কারণ শর্টসে আমার লাখ লাখ ভিউ থাকলেও তাদের মূল ফোকাস হচ্ছে লং ভিডিও। তো গাইস তোমরা একটু ভিডিওগুলি শেয়ার করে দিও, আর আমি ট্রাই করবো রিজন পুশ করার। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটা শেয়ার করে দিও।